এই মুহূর্তে আরামবাগ ৬ নম্বর ওয়ার্ডে পার্টি অফিসে এসআইআর নিয়ে তৃণমূল রাজ্য তৃণমূলের সম্পাদক স্বপন নন্দী এলাকার মানুষজনদেরকে নিয়ে এসেছেন। এসআইআর ফর্ম ফিল আপ চলছে এখানে পার্টি অফিসে, তৃণমূল পার্টি অফিসে এসআইআর এর ফর্ম ফিল আপ চলছে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে ৬ নম্বর ওয়ার্ডের যারা বাসিন্দা তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এছাড়াও আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জিও উপস্থিত আছেন, শেখ বেলালও উপস্থিত আছেন। কী কারণে কি কি হচ্ছে না হচ্ছে আমরা কিন্তু আপনাদের দেখাবো সরাসরি লাইভে। কি বলছেন, ফর্ম কিন্তু ইতিমধ্যেই ফিল আপ করা চলছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে আপনাদের সংবাদ সমাজের লাইভে
এই অমিত দাঁড়ান,
দেখাচ্ছি। আরামবাগের ৬ নম্বর তৃণমূল কার্যালয়ে এই মুহূর্তে এসআইআর এর ফর্ম ফিল আপ চলছে, সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। আমরা জানবো যে বিষয়টি কি, কতজনের আজকে ফর্ম ফিল আপ হবে, কতদিনের জন্য চলবে, সেটা আমরা বিস্তারিত জেনে নেব। বলে দিন চেষ্টা। বলছি এখানে কি করছেন আপনি? দাঁড়ান এক মিনিট। বলছি এ কতদিনের জন্য ক্যাম্পটা চলবে, এটা বিষয়টা যদি কি বলেন, কি বিষয়টা কি?
এটা যতদিন নির্বাচন কমিশন যা ডেট দিয়েছে, ডেট যদি বাড়ে, যতদিন নির্বাচন আমাদের এসআইআর কাজ চলবে, আমাদের এই ক্যাম্প থাকবে। আমাদের 6 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের সব নেতৃত্বরা এখানে উপস্থিত আছে, আমাদের যারা ভোটার মায়েরা বোনেরা, কারণ এটা হচ্ছে মিনি ইন্ডিয়া আমাদের 6 নম্বরটা, বিভিন্ন প্রদেশের লোক এখানে আছে আর কি। সেই জন্যই আমরা একদম চিরুনি তল্লাশ করে আমাদের ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আমাদের সমস্ত নেতৃত্বরা থেকে আমরা সেই জন্যই এখানে ক্যাম্পটা করে আমরা সেইভাবে ফর্মগুলো ফিল আপ করাচ্ছি এসআইআর এ।
এটা কি ওয়ার রুম?
হ্যাঁ, এটা ওয়ার্ড রুম আমাদের 6 নম্বর ওয়ার্ডে
৬ নম্বর ওয়ার্ডের কি রুম এটা?
ওয়ার্ড রুম হয়েছে আমাদের
ওয়ার্ড না ওয়্যার? ওয়ার্ড না ওয়্যার?
ওয়ার্ড রুম।
Wire room. কটা থেকে কটা পর্যন্ত কাজ চলবে আমাদের?
ছটা যখন মানুষজন যখন আসবে, এটা আমাদের 24 ঘন্টা খোলা থাকে।
কতজন ভোটার ৬ নম্বর ওয়ার্ডে আপনারা?
6 নম্বর ওয়ার্ডে আমাদের কোনো বুথে আমাদের 1200 আছে, কোনো বুথে 1100 আছে, কোনো বুথে 1000 আছে, কোনো বুথে 900 আছে, 950 আছে। আমাদের 4টে বুথ আছে। আর এটা হচ্ছে মিনি ইন্ডিয়া।
4270, 4270 টোটাল।
হ্যাঁ, 4270 আমাদের 6 নম্বর ওয়ার্ডে আছে ভোটার।
এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে, দেখাচ্ছি ছবিটা।
বলছি, বা কিভাবে কাজ চলছে এখন?
আজকে আমাদের এই 6 নম্বর ওয়ার্ডে ভোট রক্ষা শিবির চলছে, এটা খোলা হয়েছে। এখানে কাউন্সিলর মাননীয় স্বপনন্দী আছেন এবং ওয়ার্ডের প্রত্যেকটি বিএলএ টুরা এখানে আছেন। বাড়ি বাড়ি যাওয়ার পরে এখানে এসে তারা উপস্থিত হচ্ছেন, অন্য কর্মীরাও এখানে আছেন। প্রত্যেকটি মানুষের এখানে অনেকেরই সমস্যা হচ্ছে ফর্ম ফিল আপ করতে, যাদের কোনো রকম ফর্ম ফিল আপ করতে বা তাদের নাম খুঁজে পেতে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য এই সহায়তা শিবির আমাদের চলছে এখানে এই 6 নম্বর ওয়ার্ডে। প্রায় এখানে 42-র ওপর ভোটার আছে।
আরামবাগ টাউনে টোটাল কতগুলো ক্যাম্প করা হয়েছে?
আরামবাগ টাউনে 19টা ওয়ার্ডেই 19টা ভোট রক্ষা শিবির চলছে।
এখন এই পর্যন্তই। পরবর্তীকালে বিভিন্ন খবরাখবর নিয়ে আমরা আবারও লাইভে আসবো। একটা বিষয় সেটা শুনতেই পেলেন যে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি বললেন যে 19টা ওয়ার্ডে 19টি কিন্তু ক্যাম্প চলছে ভোটারদের সহযোগিতা করার জন্য।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।